দেখো বন্ধুরা, এখন বেজে গেছে 5টা। আমি ঘুম থেকে উঠে গেছি, আমার মেয়ে ঘুমিয়ে আছে। আর এদিকে দেখো জানলা ফালা খোলা আছে, সব পরিষ্কার হয়ে গেছে। আর ফ্যান আমাদের তো এসি না, স্ট্যান্ড ফ্যানটাই চলছে। এটা দিয়ে আজকে আর মশারি টাঙাইলাম। আর ওর বাবা এই যে ডাইনিং রুমের এখানটাতে একটা ছোটো খাট আছে, ওখানে হচ্ছে। ও আজকে এত মানে আগের দিন বিয়ে বাড়ি গেছিলাম তো, এসে তো 12টার সময় ঘুমালাম, সেই জন্য আমি তো দেরি করে ঘুমাইলেও আমি 5টা 5:30টায় উঠে গেলাম, কিন্তু ওরা তো দেরি করে ঘুমিয়েছে, যখন দেরি করে উঠবে। আর ওই দেখো সব আগের দিনে সব সাজুগুজু জিনিস সব পড়ে রয়েছে ওগুলো। আর তারপরে দেখো ওগুলোকে গুছিয়ে রাখবে মেয়ে। আর আমি দেখো ওই যে উঠোনে চলে এসেছি সকালবেলাতে। এর আমগুলো কতগুলো আম পড়েছে উঠোনে, সব আমি আমগুলোকে একটা একটা করে কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে দেখাচ্ছি কতগুলো আম পড়েছে, অনেকগুলো আম পড়েছে। আর মানে বৃষ্টি হয় না তো, আমের এগুলোতে মোটা না কি বলে সেগুলো খসে পড়ে যাচ্ছে এত গরমে রোদের তাপে। দেখো কতগুলো আম কুড়িয়েছে, এতগুলো বড় হয়ে গেছে আমগুলো আমার। আর এখন হয়ে গেছে বিকেল, আর দুপুরে রান্না বান্না সে আর কিছুই করলাম না, আর হালকা পাতলাই রান্না করে খেয়ে নিয়েছি, এটা রেস্ট করলাম। আর দুপুরবেলা বিকেলবেলাতে দেখো এখন আমরা আম পান্না খাচ্ছি, পোড়া আমের শরবত বানিয়েছি, সেটাই খাচ্ছি। দারুণ খেতে, মানে জীবন ঠান্ডা করে দেয় গরমের সময়। এটা যারা খায়নি তারা একবার ট্রাই করে দেখবে কেমন টেস্টি আর তৃপ্তিকর। এখন হয়ে গেছে মানে সন্ধ্যে 6টার মতো বেজে গেছে, 6:30। আর আমরা একটু রেডি হচ্ছি সাজুগুজু করে, কেননা ওই সামনে আমরা বললাম না যে শনিবার দিন একটা বজরংবলী মন্দিরে আরতি আছে, সেটাই খবর নিয়ে এলো। আর বাবার লাইনে গিয়েছিল যে 7:30টার দিকে শুরু হবে, তোমরা রেডি হয়ে যাও। দিয়ে ওই যে লাইন থেকে চলে এসেছে, আমাদেরকে বলছে আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি। যে আমি একটু ঠান্ডা জল খাচ্ছি, এত মানে কিছুতে কেন জল তেষ্টা জল তেষ্টা পাই, কেননা গরম না। আর আমি ওই যে ফ্রিজের জল খাই না, যে কুঁজো রাখা আছে আমাদের, কুঁজোর জলটা খুব ঠান্ডা, ফ্রিজের মতোই ঠান্ডা। আর মেয়েকে দেখছো ও না সাজুগুজু হয়ে গেছে আর নাচ করছে, জল খাচ্ছে, এই করে বেড়াচ্ছে। আর ওদের ঢং ঢং করে ঘন্টি বাজছে, ওটা শুনে বুঝতে পারছি আমাদের এখানে গৌরাঙ্গ মন্দির আছে, ওখানে সন্ধ্যে আরতি হচ্ছে, সেই জন্যই ওই ঘন্টিটা বাজছে। আর আমরা হচ্ছে টয়লেট গেছিলাম, ওখান থেকে চলে এলাম। এপাশে গেটে এদিকে তালা লাগাবো, এপাশে চলে এসেছি বারান্দার এদিকে। তারপরে আমরা একবার মন্দিরের ওইখানটাতে চলে এসেছি। দেখো লাইটগুলো সাজিয়েছে কত সুন্দর। আমরা যেদিন বিয়ে বাড়ি যাই সেদিনও দেখালাম না, রাস্তার ধারে ধারে এত সুন্দর লাইট দিয়েছে কেন, তাই যে ওই যে আরতি আছে, মহা আরতি, সেই জন্যে। দেখো।
এটা চন্দননগরের আলোর মতো দেখাচ্ছে। দুর্গাপূজা হলে যেমন একটা লাইট দেয় রাস্তাতে, খুব সুন্দর। আর এগুলোতে নো এন্ট্রি করে দিয়েছে এই রাস্তাতে, গাড়ি ঘোড়া কিছুই ঢুকতে দেয় না, মোটর সাইকেলও ঢুকতে দেয় না, শুধু মানুষ হেঁটে হেঁটে যায়। আর ওখানে অ্যানাউন্স করে যাচ্ছে যে এখনই আরতি শুরু হবে। আর আমরা ঠিক টাইমে গিয়েছি, 7:30টাতেই আমরা চলে গেছি। এই দেখো এই লাইটটা কত সুন্দর মতো।
দয়া করে আমাদের অনুষ্ঠানের পরে অথবা আগামীকাল আমাদের খাতায় আপনার নাম নথিভুক্ত করে যাবেন।
আর এখানে একটা গ্রিন গাছটা রয়েছে, ওখানে লাইট দেওয়া আছে কতগুলো গ্রিন গাছের মতো এখন লাইট গুলো দেওয়া আছে।
ধন্যবাদ। আমরা আমাদের দ্বিতীয় পর্যায়ে শুরু করছি।
আর আমি বলে যাচ্ছি, দেখছো কত লাইন, এই দেখো কত ভিড়, কত ভিড়। আর উপর দিকে প্যান্ডেলটা যেন ঢেউ খেলানোর মতো দেখাচ্ছে, জলের ঢেউয়ের মতো, তাই না? আর ওইখানে গাছগুলো আছে, গাছগুলোতে আমরা দাঁড়িয়ে একটু আমি ছবি তুলে নিলাম। দিয়ে আমার মেয়েও তুলছে, মেয়ে আবার সেই গাছের একবার ভেতরে দিয়ে ঢুকে গেছে। ভালো লাগছে লাইটগুলো কালার কালার। আর দুজনে একসাথে আবার তুললাম। এই যে আরতি এখানে শুরু হয়ে গেছে। আমি সব আরতিটা তুললাম না, পঞ্চপ্রদীপ আরতি হচ্ছে সেটাই। আর সবাই উলুধ্বনি দিচ্ছে যখন আরতি হচ্ছে। চন্দননগরের খুব সুন্দর আরতি হয়, সেটা হলেই তখন আবার আরতি। আর আমি পুরোটাই ভিডিওটা তুলতে পারি না, আমার মোবাইলটা অতটা ইয়ে ছিল না, ওর জন্য খারাপ হয়ে গেছিলো, বারবার অফ অন হয়ে যাচ্ছে, চার্জ ছিল না বলে। আমরা চলে এলাম, তারপরে এসে খাওয়া দাওয়া করলাম। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও।